আমরা চলে এসেছি আদ্যাপীঠ মন্দিরে। আপনারা আগের ভিডিওতে দেখেছেন আমরা দক্ষিণেশ্বরে এসেছিলাম, দক্ষিণেশ্বর থেকেই আমরা আদ্যাপীঠে চলে এসেছি। আর যারা ডাইরেক্ট আদ্যাপীঠে আসবেন তারা শিয়ালদা থেকে ডানকুনি লোকাল ট্রেন, ডানকুনি লোকাল ধরে দক্ষিণেশ্বরে আসবেন, কিংবা মেট্রো করে দক্ষিণেশ্বর প্ল্যাটফর্ম, কারণ এমনি ট্রেনের প্ল্যাটফর্ম দক্ষিণেশ্বর প্ল্যাটফর্ম আর মেট্রো প্ল্যাটফর্ম একদম পাশাপাশি। এখান থেকে আদ্যা মায়ের মন্দির 1 কিলোমিটার মতন লাগে দূরত্ব। তাছাড়া যারা ফেরি পার করে আসবেন তারাও আসতে পারেন, আর বাস গাড়ি এগুলোতে তো আসতেই পারবেন, কারণ পার্কিংয়ের কোনো অসুবিধা নেই। এখানে ঘন্টায় 4 চাকায় 20 টাকা, বাইকে মাত্র 10 টাকা করে পার্কিং নেওয়া হয়। এই যে আদ্যা মায়ের মন্দির, এখানে ঢোকার ডান দিকে আছে হাসপাতাল, গেটের একদম ঢুকেই ডান দিকে হাসপাতাল। আর সামনে দেখতে পাচ্ছেন সুন্দর একটা মন্দির, আর এই মন্দিরের সামনেই আমাদের রামকৃষ্ণ দেবের পরম শিষ্য স্বামী বিবেকানন্দের স্ট্যাচু, সুন্দর একটা মূর্তি রয়েছে। এর বাঁ দিক দিয়ে গেলেই আমরা মায়ের মন্দির দেখতে পাবো, যেটা আদি মন্দির। এখানে দুটি মন্দির আছে, একটা হচ্ছে আদি মন্দির, একটা হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরটি অন্নদা ঠাকুর স্বপ্নাদেশে তৈরি করেছিলেন, পুরোটাই স্বপ্নাদেশেই তৈরি করেছিলেন। এটি পরে তৈরি মূল মন্দির এবং আদি মন্দিরটি আগে তৈরি হয়েছিল। অন্নদা ঠাকুর চট্টগ্রাম থেকে এখানে এসেছিলেন কবিরাজি পড়ার জন্যে, এবং কবিরাজি পড়ার পরে যখন উনি প্র্যাকটিস করবেন তখন ঠাকুরের সান্নিধ্যে আসেন এবং ঠাকুর তখন তাকে একদিন স্বপ্নে দেখান যে ইডেন গার্ডেন্সে যা, ওখানে এক জলাধার আছে, সেখানে এক মায়ের মূর্তি পাবি। উনি যান এবং খোঁজাখুঁজির পর উনি যে মূর্তিটা পান আদ্যা মা, সেই আদ্যা মাকে নিয়ে এসে উনি এখানে নিয়ে আসেন। এবং দুর্গা পুজোর দশমীর আগের দিন উনি ওনাকে আদ্যামাই স্বপ্নে দেখান যে আগামী দিন আমাকে ভাসান দিয়ে দিবি। এই যে আদ্যা মায়ের মূল মন্দিরের, এটা হচ্ছে নাট মন্দির, কারণ আদ্যা মায়ের মূল মন্দিরে কোনো প্রবেশাধিকার নেই বা কাউকেই ঢুকতে দেওয়া হয় না, বা কেউ মন্দির ছুঁতেও পারে না। বাইরে দিয়ে এখানে রেলিং দেওয়া রয়েছে। এটারও একটা গল্প আছে। এটা হচ্ছে এখানে আদ্যাশক্তি আদ্যা মা নামে পূজিত হন এখানে যখন উনি ঠাকুর পান এবং দশমীর আগের দিন ওনাকে আদ্যা মা স্বপ্নে বলেন যে আমাকে ভাসান দিয়ে আসবে, উনি তখন খুব মনো দুঃখে উনি মাকে জিজ্ঞেস করেন স্বপ্নে যে মা, আমি কি তোমার ঠিকমতো পুজো করতে পারিনি বলে ভাসান দিয়ে দিতে বলছো? তখন মা একটা কথাই বলেন, না, আমি কোনো নিয়ম মাফিক পুজো নিতে চাই না, আমাকে যে বলবে খা, খেয়ে নে, যে সাদা সিধাভাবে পুজো করবে আমি তার সেরকম পুজো নিতে চাই। উনি তখন কী করবেন, উনি তখন গঙ্গায় ভাসান দিয়ে দেন মায়ের, এবং ভাসান দেওয়ার আগে উনি একটি ছবি তুলে রাখেন, যে ছবিতেই পুজো করতে শুরু করেন। তারপরে উনি ওনাকে শ্রী শ্রী রামকৃষ্ণদেব স্বপ্ন দেখান যে তুই একটা মন্দির নির্মাণ কর এবং সেই মন্দিরে যত ভক্তজন আসবে সবাই পুণ্য লাভ করবে। এবং উনি 1921 সাল থেকে মন্দির শুরু করেন। তারপরেই রামকৃষ্ণদেবই বলেছিলেন যে এই মন্দির যদি 12 বছরের মধ্যে নির্মাণ কর্ম শেষ করতে না পারা যায়, তাহলে এই মন্দিরে কোনো ভক্তবৃন্দ কেউ ঢুকতে পারবে না বা স্পর্শ করতে পারবে না। তা মন্দিরটি উনি 1921 সাল থেকে তৈরি করলেও 1967 সাল অবধি সেটার নির্মাণ কাজ শেষ হয়, যখন উনি বেঁচে ছিলেন না। উনি ওনার মৃত্যুর আগে ওনার এই গল্পের কথা একটি বইয়ে লিপিবদ্ধ করে যান। বইটির নাম হলো স্বপ্ন জীবন। এই আদ্যা মায়ের মূল মন্দির তিনবার খোলা হয়, 4:30 থেকে 5টা একবার আরতির জন্যে, 10:30 থেকে বেলা 11টা ভোগ আরতির জন্যে এবং সন্ধ্যা 6:30 থেকে 7টা সন্ধ্যা আরতির জন্যে তিনবার মাকে খোলা হয় মন্দির। এবং মাকে দর্শন করতে গেলে নাট মন্দিরের উপর দিয়েই মাকে দর্শন করতে হয়। এইখানে যে ভোগ আছে, এখানে ভোগেও আবার খুব সুন্দর একটা নিয়ম আছে। এখানে যেহেতু মায়ের মূর্তি দেখেছেন, সবার উপরে রামকৃষ্ণ, রাধাকৃষ্ণ, তারপরে আদ্যা মা, তারপরে রামকৃষ্ণ। এখানে ভোগেও কিন্তু এরকম ভাগ আছে, রাধাকৃষ্ণর জন্য 32.5 সের, আদ্যামার জন্যে 22.5 সের এবং রামকৃষ্ণর জন্যে 12.5 সের চাল বরাদ্দ রয়েছে। তাই যখন আমরা সাতটা ভিন্ন ভাগের আমরা ভোগ গ্রহণ করি, সেখানে কিন্তু তিন রকম। দেখুন, এই যে আদ্যা মায়ের মন্দির খুলেছে 10:30টার সময়, এখন ভোগ আরতি হচ্ছে। আদ্যা মায়ের মন্দিরের ঠিক পিছনেই আছে এই শিব মন্দিরটি, অপরূপ সুন্দর এই শিব মন্দির। পিছনে মনসা মাকেও দেখা যাচ্ছে।
আদ্যামার পুরো মন্দিরটি প্রায় 27 বিঘা জমির উপর করা হয়েছে। এখানে হাসপাতাল, কলেজ, গোশালা, মন্দির তো আছেই, সব কিছুই আছে। দাতব্য চিকিৎসালয় কি নেই। আর এদের এখানকার ভোগের রান্নাঘর বিরাট বড় রান্নাঘর, আর রান্নাও হয় বিরাট বিরাট কড়াই। কারণ কি, এখানে মাত্র 80 টাকা মাথা পিছু টিকিটে আপনাকে 7 রকমের ভোগ একসাথে পরিবেশন করে, যার স্বাদ অসমান। এই যে সামনে খাবারের রান্নাঘর তো পেরিয়ে গেলেই সামনেই কিছু দূর যাওয়ার পরেই আপনারা পেয়ে যাবেন গোশালা, যেখানে গোমাতাদের খুব সুন্দরভাবে রাখা রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন গোমাতাদের যত্ন করা হয়, দেখলেই বুঝতে পারবেন। দেখুন কত গোমাতা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে। এই আদ্যা মায়ের মন্দিরের দুধের যোগান এইখান থেকেই হয়। এই আদ্যা মায়ের এই গোশালাতেও যে পুজো হয় তার প্রমাণ আপনারা পাবেন। সামনেই দেখুন কৃষ্ণ সুন্দর একটি মূর্তি রয়েছে, যেখানে রোজই সকালবেলা হয়তো গোমাতাদের খাবার দেওয়ার আগে এনাদেরকেও পুজো করা হয়। এই যে সামনে মন্দির, ছবিটি দেখুন। আর এই গোশালের অপোজিটেই আছে নন্দী মহারাজের ঘর, একদম অপোজিটে। সেটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে কোনো যত্নার্থীর নিশ্চয়ই কোনো অভাব হয় না, তাই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন। আর কি বিরাট নন্দী মহারাজ একদম সামনেই বিরাজ করছে, দেখুন কত বড় নন্দী মহারাজ। এখানে আপনাদের ভোগ গ্রহণ করতে গেলে টিকিট কাটতে হবে, 12টার মধ্যেই টিকিট কেটে নেবেন। টিকিট মূল্য আগেই বলেছি 80 টাকা। আপনারা যদি মনে করেন বাড়িতে নিয়ে যাবেন, বাড়িতে কোনো বয়স্ক লোক আছে তার জন্য পার্সেলের ব্যবস্থা আছে, কিন্তু বাড়ি থেকে আপনাকে টিফিন যাতে নেবেন, টিফিন হোক বা কোনো কিছু হোক, সেটা নিয়ে আসতে হবে। আর যদি বাই চান্স ভুলে গিয়ে থাকেন, বাইরে যে কোনো দোকান থেকেই আপনি ভোগ নেওয়ার কথা বললেই ওরা দিয়ে দেবে। যৎসামান্য পয়সা, 30 টাকা মতো নেবে, নিয়ে আপনাদের ভোগের ইয়ে দিয়ে দেবে। এখানে দেখুন আমরা ভোগ খেতে বসে গেলাম।
এত সুন্দর ভোগ প্রথমেই ভোগে দেওয়া হয়, দেখতে পাবেন কী কী দেওয়া হচ্ছে। এখানে একসাথে মনে হয় 1000-এর মতন লোক খেতে পারেন। এখানে প্রথমেই দেওয়া হয় পোলাও আর বেগুনি, তারপরেই দেওয়া হয় একটি তরকারি এবং সাদা ভাত, তারপরেই চলে আসে খিচুড়ি এবং তার সঙ্গে দু রকমের তরকারি এবং শেষ পাতে চাটনি ও পায়েস। সত্যি ভগবানের প্রসাদের কোনো তুলনা হয় না। আর এখানকার প্রসাদ সত্যিই এত সুস্বাদু যে একবার যারা না খেয়েছেন তারা একবার অবশ্যই এসে এখানে ট্রাই করবেন। আমরা আমাদের দক্ষিণেশ্বর এবং আদ্যাপীঠ ঘোরা শেষ করে বাড়ির পথে আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও ভালো থাকে, ভালো লাগে, সঙ্গে থাকবেন, একটা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন।